আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি জানেন কি, একটি ভুল খবর বা সংবাদ যাচাই ছাড়া বিশ্বাস করার ফলে পরবর্তীতে আপনার অনুতাপ ও পরিতাপ করা ছাড়া কোনো উপায় থাকবে না। সুতরাং যাচাই করা ছাড়া কারো কথাকে বিশ্বাস করা কখনো নিরাপদ নয়। এই বিষয়ে আমাদের সতর্ক করতে পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين।
হে ঈমানদারগণ, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তাহলে তোমরা তা যাচাই করে নাও, এ আশঙ্কায় যে তোমরা অজ্ঞতাবশত কোনো কওমকে আক্রমণ করে বসবে, ফলে তোমরা তোমাদের কৃতকর্মের জন্য লজ্জিত হবে। সূরা হুজুরাত আয়াত নাম্বার ৬। এ আয়াত নাজিল হওয়ার একটি কারণ হাদিসে বর্ণিত হয়েছে, তা হল বনিল মুস্তালিক গোত্রের সর্দার উম্মুল মুমিনিন জুয়াইরিয়া রদিয়াল্লাহু আনহার পিতা হারিস ইবনু দুর্রার বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলে তিনি আমাকে ইসলামের দাওয়াত দিলেন এবং জাকাত প্রদানের আদেশ দিলেন। আমি ইসলামের দাওয়াত কবুল করে জাকাত প্রদানে স্বীকৃত হলাম এবং বললাম, এখন আমি স্বগোত্রে ফিরে গিয়ে তাদেরকেও ইসলাম ও জাকাত প্রদানের দাওয়াত দেব। যারা আমার কথা মানবে এবং জাকাত দিবে, আমি তাদের জাকাত একত্রিত করে আমার কাছে জল রাখব। আপনি অমুক মাসের অমুক তারিখ পর্যন্ত কোনো দূত আমার কাছে প্রেরণ করবেন, যাতে আমি জাকাতের জমা অর্থ তার হাতে সোপর্দ করতে পারি। এরপর হারিস যখন ওয়াদা অনুযায়ী জাকাতের অর্থ জমা করলেন এবং দূত আগমনের নির্ধারিত মাস ও তারিখ অতিক্রান্ত হওয়ার পরও কোনো দূত আগমন করল না, তখন হারিস আশঙ্কা করলেন যে সম্ভবত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কারণে আমাদের প্রতি অসন্তুষ্ট হয়েছেন, নতুবা ওয়াদা অনুযায়ী দূত না পাঠানোর কোনো কারণ থাকতে পারে না। হারিস এই আশঙ্কার কথা ইসলাম গ্রহণকারী নেতৃস্থানীয় লোকদের কাছেও প্রকাশ করলেন এবং সবাই মিলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হওয়ার ইচ্ছা করলেন। এদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারিত তারিখে ওয়ালিদ ইবনে উকবা রদিয়াল্লাহু আনহুকে জাকাত গ্রহণের জন্য পাঠিয়ে দেন। কিন্তু পথিমধ্যে ওয়ালিদ ইবনে উকবা রদিয়াল্লাহু আনহুর মনে ধারণা জাগ্রত হয় যে এই গোত্রের লোকদের সাথে তার পুরাতন শত্রুতা আছে, কোথাও তারা তাকে পেয়ে হত্যা না করে ফেলে। এই ভয়ের কথা চিন্তা করে তিনি সেখান থেকেই ফিরে আসেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলেন যে তারা জাকাত দিতে অস্বীকার করেছে এবং আমাকে হত্যা করারও ইচ্ছা করেছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে খালেদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে একদল মুজাহিদ প্রেরণ করলেন। এদিকে মুজাহিদ বাহিনী রওনা হল।
আর ওদিকে হারিস জিজ্ঞাসা করলেন, আপনারা কোন গোত্রের প্রতি প্রেরিত হয়েছেন? উত্তর হল, আমরা তোমাদের প্রতিই প্রেরিত হয়েছি। হারিস কারণ জিজ্ঞাসা করলে তাকে ওয়ালিদ ইবনে উকবা রদিয়াল্লাহু আনহুকে প্রেরণ ও তার প্রত্যাবর্তনের কাহিনী শোনানো হল এবং ওয়ালিদের এই বিবৃতিও শোনানো হল যে বনিল মুস্তালিক গোত্র জাকাত দিতে অস্বীকার করে তাকে হত্যার পরিকল্পনা করেছে। এ কথা শুনে হারিস বললেন, সে আল্লাহর কসম, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল করে প্রেরণ করেছেন, আমি ওয়ালিদ ইবনে উকবাকে দেখিও নি, সে আমার কাছে যায়নি।
অতপর হারিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলে তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি জাকাত দিতে অস্বীকার করেছ এবং আমার দূতকে হত্যা করতে চেয়েছ? হারিস বললেন, কক্ষনোই নয়, সেই আল্লাহর কসম যিনি আপনাকে সত্য পয়গাম সহ প্রেরণ করেছেন, সে আমার কাছে যায়নি এবং আমি তাকে দেখিও নি।
নির্ধারিত সময় আপনার দূত যায়নি দেখে আমার আশঙ্কা হয় যে বোধহয় আপনি কোনো ত্রুটির কারণে আমাদের প্রতি অসন্তুষ্ট হয়েছেন, তাই আমরা খেদমতে উপস্থিত হয়েছি। হারিস বলেন, এই ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা হুজুরাতের আলোচ্য আয়াতটি অবতীর্ণ হয়। মুসনাদে আহমদ খণ্ড ৪ পৃষ্ঠা ২৭৯ এবং খণ্ড ৩ পৃষ্ঠা ৪৮৮। প্রিয় দর্শক, আজকের শিক্ষা কি মনে রাখুন, যাচাই ছাড়া কোনো খবর বিশ্বাস করা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। তাই সংবাদ বা কথার সত্যতা যাচাই করুন, অজ্ঞতা থেকে বিরত থাকুন এবং অন্যদেরকেও সতর্ক করুন। আপনি যদি ইসলামী দৃষ্টিকোণ থেকে এ ধরনের আরও গুরুত্বপূর্ণ ও শিক্ষামূলক ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন, যাতে আপনি ভিডিওগুলো মিস না করেন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।